আরাম
শুধু খুর আনবো, কি আনবো? খুর আনো নাই?
আনবো না কে খুলনা লাগে কি দেখা
আনছে। তেল কি নিয়ে আইবো? তেল তো ঘরেই
তেল লাগবো না, আগে পানি দেন খালি।
না, শুকনা ফালাও, আর ঠান্ডা লেগে যাবো তোমার। শুকনা ফালাও, তেল দিয়ে ফালাবো কি নিকা?
তেল দিয়ে ফেলো।
কি কয়
তেল দা
আপনি বললেন না সরষের তেল লাগিয়ে ফেলাইবো।
তো সরষের তেল শাসনের পরে একটু হালকা মাথা দিয়ে দেবো, খুরের মাথা দিয়ে মশলা দিব খালি,
ও আচ্ছা,
দে সাবা উঠে দেখেন মনে ইয়া শব্দ
জানি
আপনি নিয়ে বহেন।
করো না।
খুশকি না হয়। আপনি সুন্দর করে নিয়ে বলতে পারবেন।
না, আপনি বহেন।
দে মরে নড় না।
একটু বাতাস পান দাও, ফাটা বাতাস না। সব জায়গায় ফ্যান চলতেছে।
একটা রাত দেন, আর যেতে পারবো না।
সাথে এখন মাইয়া আমি বাস করে দিব পালে
হুম।
আইলা লাগবো না।
দোকানে গেলে তো এক ভরা আইলাই।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, এটা জামা হাতে একসাথে।
হ্যাঁ, জামার সাথে
এই
না, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি লও। তুমি বাস করে দিয়ে দাও।
কি বাস করে দেবো?
আবার
আহা না,
তুমি দোকানে দিয়া হোক, দোকান দিয়া হোক, পরে
আমি কইছিলাম
বানাইছি। কি খবর? নানা হ্যাঁ নাই?
বাড়ি পর দিব কেনা।
নানা নেই তেন। ভালো খালা, ভালো আছেন নি? নারকেল নিয়ে বৃষ্টি আইতাছে।
তুমি খেলো তুমি বইয়া খেলতে পারো।
না না, কারেন্ট গেল গা।
ও এই যে কারেন্ট গেছে গা।
হ্যাঁ,
কি খবর? না
গরম
না, আর খবর কি?
ওই যে কাপড়ের বালিশ।
খালা বড় করেন।
হাত ঠিক হয়ে গেছে। না, ব্যথা তো নাই আগে থেকেই।
তো মেহমান আসছে, হালকা পাতলা নাস্তা দিই। সেমাই আনতে বলছিলাম রাব্বিকে, এখনো আনে নাই। তা আনলে ওইটা পরে আবার রান্না করে দেবো। আমি ভাত বসাই দিছি, এখন প্রায় এগারোটার মতো বাজে, না বাজলেও বাজে যাবে। এই জন্য মেহমানরা আনছিল। আমাদের ঘরেও তো ফল থাকার কথা। তো এই যে আমাদের ঘরের ফল, মালটা আছে, আপেল আছে আমাদের, মানে এগুলো মান্নাতের জন্য আনিয়ে আনিয়ে রাখা হয়। মানে ডাক্তার বলছে একটু আপেল সিদ্ধ করে খাওয়াইতে, এখনও ট্রাই করি নাই আপেল। আনার কালকে আনার খাওয়াইছিলাম আর এই মালটা একটু জুস বানাইছিলাম, ওখানে পর মরিয়মরা খাওয়া ফেলছি। এমনি তো মরিয়মের জন্য মানে এগুলো খাওয়াইতে বলছে, মরিয়মরা অনেক খাওয়াইছে এগুলো যখন হাত ভেঙে গেছিলো। তো মাশাআল্লাহ আমার মেয়ের হাত ঠিক হয়েছে, বের করে দিছি হাতেরই ব্যান্ডেজ ছিল, এটা আমি নিজেই খুলে দিছি।
ঠিক আছে কই
হ্যাঁ
এতক্ষণ লাগে?
কাজে গেছে, বললাম যে এই বাজার তুমি দিয়া যা।
বন্ধু ছিল যাওয়ার পর।
হ্যাঁ ফোন দিছিলাম,
হুম,
হ্যাঁ বললাম যে এটি এখানে দিয়া যা, গরু মাংস পাইলাম কত, গরু মাংস কাজের নান এটি দিয়া যায় জায়গা তাহলে না। তারপর
আমুমা আমুমা ঘুমাইবা তো সকালে,
ঘুমানোর সময় গেছে। ঘুমাতে উঠছে কয়টা?
বসছে আটটা দিকে,
আটটা ধরছে।
হুম আটটা বাজে।
ওখানে ঘুমাইব না। ওখানে রেশমা আহে নাই আঙ্কি তোলো এই বালা চলে গেছে। বাড়িতে খালি সিয়াম কই গেছে কাকে জানে, তোমার নানার কি হয়েছে?
তো ইয়া সিয়াম রেলে নানা রায় হতো কেন দুপুরে খাওয়া দাওয়া করবো না কে
ইস রে, আরে না রে ভাই, না বাড়িতে মানুষ।
বাইরে মানে তো কি করবো? কি
রসগোল্লা
এই কি বেবি ওটস? হ্যাঁ
সবাই খাবে।
লেখা বেবি ওটস। তুমি খাও? তুমি কি বেবি নাকি? তুমি তো বুড়ি। বেবি, তুমি বেবি। এই
চিপসের প্যাকেট কি ছোট করছে এখন,
এই যে চিনি মাখা বিস্কিট, এই যে এগুলো ছিল কসমস, এটা কি?
কসমস আছে নাকি?
হ্যালো হ্যালো কুকিজ।
ভালো
কিন্তু এটা তো ওই যে আমরা ছোটবেলা খেতাম কসমসের ইয়া নাম ছিল, ছোট প্যাকেট বিশ টাকা ইয়া দশ টাকার প্যাকেট ছিল,
প্যাকেট ছোট করছে কিন্তু চিপস তো বেশি।
তাই নেই?
হুম ভালোই চিপস প্যাকেট ছোট ছোট কেন?
এই এটা কি ই করবে না?
এটা রসগোল্লা, এটা হলো একবারই।
শিরা দাও না তো ভেঙে যাবো গা।
এই মহিলার চেনো?
এটা কাকো বাড়ি? এই যে তোমার, এই যে এই দেখে দেখো দি
এবারে কাগো
তোমাকে বাড়ি।
কারেন্টটা গেল গা।
নাও।
খাই।
হুম, মামি কো
হ্যাঁ ভাই আছি ভালোই।
আইয়া রে, এত কথা কই, এত কথা কই, এত কথা কই, খালা, এত কথা কই, এত কথা কই খালা।
এই যে সকালে গেল।
মামি না
মুখে না দেয়।
আসো তুমি আসো, এই তুমি আসো। এক লাখ কইছি বাজারে দাম মানে সব পাঁচজনে যা বেচে তাই তাতে নাই
দেখা নাই, খালি আসে।
বাজারে আশি হাজার টাকা
আহবা না ও আনতে তো বহন করে দিয়ে
তুমি একটা দাও।
নে
ওই যে রাব্বে এদিকে তোর বাজারে মনে হয়।
একবার রান্না করে তো
কেমন আছেন?
কাজে অর্থ নামলি
কি সুন্দর
না না নিয়ে তা
না না মাজা ভাঙ্গা
গেছে না।
কেমন আছেন খালা?
আছি ভালো, ভালো আছেন?
এই তো ভালোই।
সিঁড়ি তো মনে করো আজ বেডের কাছে
যখন পাই মাঝে পয় যা
সিঁড়ি লাগছে কয়টা?
একুশটা সিঁড়ি
যা একটু নাস্তা খা,
একুশটা সিঁড়ি লাগছে।
নাস্তা খাইছি
না এটা কি রাস্তা না
দেশের
খাইছি।
একুশটা সিঁড়ি লাগছে।
যা ওই রসগোল্লা খা একটা
পরিয়া মাংসের
হুম।
এনে ভাই আয়
ভিতর আড্ডি দেখা গেছে সাদা দপদপ করছে, ভিতর ঢুকে গেছিল। এটা আমার ডাহাই দেখে তুই আমার ভিতর গেল, তাই নিয়ে নিয়ে লারে
আনছোস যাবি
হুম, আমি একটু বাইরে যাবো।
আমার শরীর গেলে।
কই?
বাইরে আবার কই যাবি?
এই গ্লাস আন দি
হ্যাঁ
যেটা করবো।
তো যা নিয়ে আগা।
কি
কাজে যাওয়া লাগবে একটু কাজে।
কে যা।
আর আম
শুধু খুঁড় আনবো, কি আনবো? খুঁড়ানো নাই আনছে।
আনো না কে ফুল না লাগে কি দেখা
তেল
তেল কি নিয়ে আইবো? তেল তো ঘরেই
তেল লাগবো না, আগে পানি দেন খালি।
না, শুকনা ফেলাও, আর ঠান্ডা লেগে যাবো তোমার। শুকনা ফেলাও, তেল দিয়ে ফেলাবো কিনি কি কয়?
তেল দিয়ে ফেলো।
তেল দা
তারপর বললেন না সরষের তেল লাগিয়ে ফেলেন।
তো সরষের তেল শাসনের পরে একটু হালকা মাথা দিয়ে দেবো, খুরের মাথা দিয়ে মশলা দিব খালি,
ও আচ্ছা,
দে সব উঠে মরম ইয়া শব্দ
যেন
আপনি নিয়ে বহেন।
করেন
খুশকি না হয়। আপনি সুন্দর করে নিয়ে বলতে পারবেন।
না, আপনি বহেন।
দে মরম নড়বে না।
বাতাস পান রাখাটা মাথা নেই।
একটা রাত দেন, আর যেতে পারবো না। হুম।
আমার বাসায় গ্যাস চলে গেছিলো, তো পোলার চাল পুরো ফুটেও নাই, মানে ভালো করে হয়ও নাই, এর মাঝে গ্যাস শেষ। তো এমনিতেই ঢেকে রাখছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমি যে ভয়ে ছিলাম যে হইবই না, পাঞ্চা পাঞ্চা লাগবো, কিন্তু জাল করলে একটু ভালো হইতো। কই মামি,
ব্যাগে
কার ব্যাগে? আমার ব্যাগে? নানির ব্যাগে? নানির ব্যাগে মনে হয়, নানির ফোন বাজে।
এমন
কি?
এই চুকি মাটিতে রাখুন এখনই।
হ হ হ্যাঁ রাখো গা, সুন্দর করে মাটিতে রেখে দাও। তো আজকাল বেবির চুল কাটলাম, এখানে এটা সুন্দর করে ঢাইকে রেখে দিই। শোনো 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 শোনো, বাবা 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 বাবা,
এই যে ওই কি বড় না?
মান্নাত পাইলে
এই যে
ও গমের ফাজিল
কেডা রেডা বসে বসে আমার চুলে কিছু করতেছে।
এত সুন্দর চুল ফালাই দিতেছে,
ওইটা গোড়া ওইটা কি হয়ে গেছে মাথায়, গা হয়ে গেছে গা।
আর দেরি লাগবো না, মেশিন দিয়ে কাটতেছে না।
উল্টা কাটতেছে যে পারলে চুকাবে না, উল্টা কাটতেছে যে মানে এমনি যাইতেছে কাটতে
কি কি উঠে করতেছে? সে সমস্যা নেই,
মেশিনটা সমস্যা না না।
ঘুরে হইলো খাইতে ঘুরে অড্ডা দেয়নি, চুল বাজে বাজে টানছি যেমনি গেছে যেটা কি রাম।
ও মামা কত গোড়া আছে মাথাটার মধ্যে, গা হয়ে গেছে গা।
গরম গেছে না?
এটা কি? এটা আমার গ্লাস।
হ্যাঁ তোমার গ্লাস তুমি এটা এখন থাও ওই জায়গা।
আগে নিয়ে যাই সোফা লেগে প্লেট করে দিলাম।
আর নেন প্লেট ওইব না, কাঁচা প্লেট নেন তো আফা। ও দেন মেলামিন প্লেট নিয়ে কাঁচা প্লেট আছে কয়টা নেই,
নে কামড় আমরা তো কতগুলো।
কাঁচা প্লেটও নিয়েছি।
ওটা থেকে দেন প্লেট, ওই প্লেটটা থন। হ্যাঁ ধরেন, চামিচ নিয়ে গেলাম, দাঁড়ান। শাক ভাজির এই যে যে তরকারি বানাবো না, গরুর মাংস রান্না করছে। আমি দুনো বাচ্চা চুল কাটাইছি তো এই জন্য শেয়ার করতে পারি না এরকম করে। যাই হোক, গরুর মাংস রান্না করছি। আর গরুর মাংস এই সাইজ করে মানে মরিয়মের বাবা খুব পছন্দ বিরিয়ানি সাইজের মাংস, তার কাছে অনেক ভালো লাগে। তা সবসময় এই সাইজেই আনা হয়, আজকে আবার একবার বেশি ছোটো ছোটো। যাই হোক, এমনি কিনে আনি আমরা, বিরিয়ানি সাইজ করে মাংস নিয়ে আসি কিনা। বাটি নিয়ে এলো মেলামিন বাটি আর কই এটা। এখন যে মেহমানগুলো আসছে এটি হলো আমার শ্বশুর, মানে আমার শ্বশুর শাশুড়ির তরফের যে মেহমানগুলো ওগুলো, মানে আরিফার আমার নানা শ্বশুর বাড়ি থেকে, আরিফার কথা বাদ দিই। আরিফার ননদরা আসতে চাইতেছে, আসতে না করতেছে, একবার বাচ্চা অনুষ্ঠান করবে তো এই জন্য এখানে আসতে না করতেছে, কারণ দুদিন পর যাইবো ওরা।
না না ফা বাইরে বাইরে দিয়েন। উফ উফ গরম রে।
আমি হ্যাঁ না বলে আমি বইতাম তুমি বহো
এটার উপরে নিব।
আপনি বহেন
না না এটাই ভালো।
ওই ডাইনিং টেবিল একবার ওই চাই একবারই চাপা রেখে দাও, মাইয়া নিয়ে খেলে আর মজা হয় না।
কে তাই নেই
কি করে না
ও গাড়িতে ঢাকা দিলে খেলা মজা।
মানে এখানে একটু খেলতে হয় না।
আল্লাহ গো,
ও
গেটের উপরে রাখতে
আর মাইয়ার মা হয়ে গেছে।
ও নিয়ে তো বলা গরম কত
তো সবার হলো নিচে খাবার দিছি। পানি আনছো? গ্লাস
এই গ্লাস আর দুটো নিয়ে গ্লাস আর আছে তো পানি আনলে
কয়টা আনছেন?
তিন চারটা তো আছে।
ওরে মাথা মরে ভালো যাই আরে বাবা এই না তো আনছে।
হ্যাঁ খা খা খা।
না খাও খাও।
তুমি তুমি কি কিছু খাও না তোমার নিয়ে দাও, ও মাংস দাও না। হ্যাঁ
কাকু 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 সেমাই খাইবা না পর খাইবা? কেমন করে ওদিনকে আপনার আসেন আসে দেখেন অনেক কাকি আপনার শাশুড়ি দেখাইলেন না, কি করলেন আপনারা? আন্তাজে খালি মিশা কথা। আমি না গেন্ডে নিয়ে আইসে, বিশ্বাস করেন। আরে মান্নাত
হিসাবে দায়িত্ব হচ্ছে আমার শান্তি দেয় কেমন হবে এটাই আপনার দায় হিসাবে আপনার দায়িত্ব।
আমি কোনো দোষ করি না, যা ভালো।
এই আমি কি নতুন পাও মামানির আবার কোনোদিন ব্যবহার দিতে হয়?
নতুন
আমার এখন পোলা আছে, তাহলে সব কইতে পারতাম।
হ্যাঁ,
নতুন পোলা
সামনে দেওয়ার সময়
আবে তোর পোলা অনেক আসবে না আল্লাহর ছেলে।
কেন না আল্লাহ না আল্লাহ না দিলে কেন কি করবো?
আমি নেবো না কিন্তু
কি জানে এরই তো পেলাম যে এত প্রত্যেকটা সমস্যা আছে এর মধ্যে আপনি দিতে পারার মধ্যে আমার শান্তি এই
যা কোনটা ভালো লাগে এটা
না নিয়ে আইছি না দোকান থেকে পাঁচটা আনছি, অন যে না রাহি আমার ইজ্জত থাকবো।
এই মামা এত কথা কন আপনি?
নিয়ে আইছি পাঁচটা আনছি।
পাঁচটা একটা রাখো, একটা রাখো তো
এই ক্যাটালগ, এই যে ক্যাটালগ,
অত দেখা লাগবে না।
দেন কোনটা
এই যে
নেন, কোনটা নেবেন, কোনটা পছন্দ হয় নেন।
এই নানি আপনি
তুমি দেখো এই করার মধ্যে ওরা তো পাঁচ
সাদা থেকে পছন্দ নাই না সাদা।
না করলো। মামি আমরা কোনটা ভালো লাগে এটা জানো তুমি না, তুমি না নাও
এই এই যে সুমাইয়া তুমি তুমি নাও তো
তোমায় না আহো মরিয়ম যেমন
নাই রে না ভুল করলাম।
ভুল করছেন নি?
এই কি করে গো আমি
আমি দাঁত আমি যে দুদিন পর দাঁত দিয়ে
হ্যাঁ, হেডে হেডে অন্য
তখন আবার তখন আবার আমি তখন আবার আরেকদিন
তোর নানি রে কি দেস?
এই দেখো দেখো,
থ্রি পিস দেস তোর নানি রে।
হ্যাঁ
নানির কইছে এটা ফিন্দা নানা দেখাইতে।
দেখো সময় কোনটা নিবা দাদা, দেখো
কোনটা নিব? আহো আহো।
এই বড় বড় না
এই কি, এই যে মরিয়ম সবসময় মরিয়মের আম্মুর ডানে
আরে কি হাল পাগল।
না তাড়াতাড়ি লাও রেশমা, চারটা পাঁচটা
হ্যাঁ পছন্দ করবো করে দিব আমি। না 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 কোনটা ভালো লাগে তোমার?
আমার তো থ্রি পিস নিতে এখন মন চাইতেছে না, যা
কেন নিতে মন চাইতেছে না কেন?
নিতে মন না থাকে এটা নে
ওটা কি মন? ওটা ওটা দেখা হচ্ছে ওটা
আইয়া বোকাম
কোনটা
আর তোর মাইয়ার বিয়া দিতেছে মনে হয়।
দেখছি
হুম,
সামনে দেওয়ার সময় আছে না, আমি
তাই দেওয়ার সময় অভাব আছে নি। ও ও তো গইয়া লেগে তোর বেজার কেডা যে সময়
তাই আমি আইছি
বেজার তো কেউই না, আমি খুশি হবো দিলে।
কমায় না আছে একটা দেওয়ার জিনিস দেও না।
দিলে খুশি আইছি, এমনি আইছি মনে হয়েছে
এই দুটা কাজের মতো না? আমি বাস করে দিব পালে
আইলে লাগবো না।
আর
দোকানে গেলে তো এক ভরা আইলে।
না
হ্যাঁ
ওই যে খালি
জামা, হ্যাঁ এটা জামা হাতে একসাথে।
হ্যাঁ, জামার সাথে
না তাড়াতাড়ি লাও।
তাড়াতাড়ি তুমি বাস করে দিয়ে দাও, আবার আবার
কি বাস করে দিব আহা না।
তুমি দোকানে দিয়া হোক, দোকান দিয়া হোক, পরে
আমি কইছিলাম
এই থাকবো।
করে করে চাই দিছে।
চয়েস
জায়গা ডানিরা ওই যে চাইছে, ওই যে চোখ করে চাইছে।
হ্যাঁ আল্লাহ রে ওখান চাইব। হ্যাঁ আল্লাহ রে চাইয়া লাগে তো মনে দিকে
এই যে
কই যাস কই যাস, এমনি তাকাইছে আর তোমাদের যাওয়া উচিত না।
আঙ্কেল বাচ্চারা অত ই না কুতকুত করে হইলে টাকা মুহূর্তে
ঘুরে ঘুরে দেখি
কি হইছে?
ঘুরাইছে।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ রে,
রুহ তো আল্লাহ একই
রুহ তো এক
আমি দেখতে গেছিলাম
তো গেলা না হেয়া যাইবা না
না, আমি যাবো কইছি পরে যাবো।
তো যাই না যাই।
পরে আবার দাদি, আমার দাদি সাহেব অনেক অসুস্থ, হ্যাঁ আর দেখতে হ্যাঁ কালকে কান্দা কিন্তু আইনি
আইয়া পালো না একটা মানুষ থেকে একটা
দাদি তো অনেক অসুস্থ, আমারে কেউ দেখতে হয় না, আরে বললো না তুমি বললো না গাছ এই কারণে
মরম গেল বা কই?
মরম গেল কাপড় চোপড় আনতে বানাতে দিছে আর অনেক আগে।
রেশমা শিগগির আহো রাব্বি দেখ একটা গাড়ি বাস করতাম তার বউ আইলো, তুমি গেলা না বাড়ি বুকালে
হুম।
আমি
আমি যাইনি।
বলতে গেল
না দেখতে যাওয়া লাগবে না, না ওইরা যে প্রেশার
এই যে আচ্ছা হুন্ডা টানতে যাই
আর কে না
গাড়ি আনতে হুন্ডালেও গেছে গা, হুন্ডালে গেছে গা।
কারা দুজন?
খারা
ও ও
কি
আপনার সামনে বসা লাগে।
আমি ওই দাঁড়িয়ে যাবি না, কোনো বসন্ত যাবি।
হ্যাঁ হ্যাঁ, এন দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এইটা তো ওইটা ওই।
আরে বাসে কি মামারা সবাই আইবো।
কষ্ট না ও বাড়ি।
মামারা মামারা সবাই আইবো। তিনজনের।
হ্যাঁ জান দরকার।
দোয়া করি।
যামুনি যামুনি।
আচ্ছা, দোয়া করি আল্লাহ সুখ শান্তিতে হারা তারা,
হারাম দাঁড়া।
এটা হারা হারা তারা দরকার। আসো, তোমার তো ফুটলো।
আমি কি করব?